এই বছরের মাঝামাঝিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য আন্দোলন করবে বিএনপি। দলটি মনে করেন, সরকারের ভিতর থেকে একটি অংশ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। তাই আগেভাগে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে মাঠের কর্মসূচিতে নামার চিন্তা করছেন বিএনপির নীতি নির্ধারকরা। সোমবার সন্ধ্যায় একটি অনুষ্ঠানে বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে বলে সূত্রে জানা গেছে। শিগগিরই এ বিষয়ে দলের অবস্থান পরিষ্কার করা হবে। বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ মনে করেন, স্থানীয় নির্বাচন করার যে কথা বলা হচ্ছে তা একটি দুরভিসন্ধি। সংসদ নির্বাচন প্রলম্বিত করার চেষ্টার দুরভিসন্ধি থেকে এটি করা হচ্ছে বলে তারা মনে করছেন। এছাড়া জানা গেছে, স্থায়ী কমিটির বৈঠকে নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর ভ্যাট, ট্যাক্স ও গ্যাসের দাম বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে। এই কমিটি মনে করেন, এতে জীবনযাত্রার খরচ বাড়বে, মানুষ এমনিতে কষ্টে আছে, এই সিদ্ধান্ত তাদের আরও দুর্ভোগে ফেলবে। বৈঠকে লন্ডনে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়েও আলোচনা হয়। সবাইকে জানানো হয়, খালেদা জিয়ার মানসিকভাবে ভালো আছেন, পরিবার পরিবেশে তিনি আছেন। সোমবার তিনি হাসপাতালের শয্যা থেকে উঠে দাঁড়িয়েছেন এবং কিছুটা হাঁটার চেষ্টা করেছেন। এই সভাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যোগ হয়ে তিনি সেখানে সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জমির উদ্দিন সরকার, নজরুল ইসলাম খান, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সেলিনা রহমান, ইকবাল হাসান মাহমুদ, হাফিজ উদ্দিন আহমেদ, সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন।